আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিও থেকে চারটি বেডরুমের চারটি কালারের কোড নাম্বার সহ সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নিন। আজকের এই ভিডিওতে আমি উপস্থাপন করেছি এক রুমে টোটাল কত টাকার রঙের বাবদ খরচ হয়। দর্শক শ্রোতা, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক আছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, আমরা এই রুমটিতে স্পেশাল ফিনিশিং দিয়ে বাংলাদেশের টপ লেভেলের রং করে কমপ্লিট করেছি। এই কালারের কোড নাম্বার হলো এইট ওয়ান ডাবল সিক্স। আমরা সিলিংয়ে আকাশি কালার রং করে কমপ্লিট করেছি, সিলিংয়ে আকাশের দৃশ্য করে কমপ্লিট করব এবং বিমের নিচে যে বর্ডারগুলো দেখছেন সেখানে আমরা লতা ডিজাইন করে কমপ্লিট করব। আমরা এই রুমটিতে তিনটি ওয়ালে এই গোলাপি কালার করে কমপ্লিট করেছি এবং একটি ওয়াল আপনারা সাদা দেখতে পাচ্ছেন। এই ওয়ালটিতে আমরা থ্রি ডি ডিজাইন করে কমপ্লিট করব। অনেকেই হয়তোবা ইতিপূর্বে জেনে গেছেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের কাজগুলো হয়ে থাকে। যারা আমাদের মাধ্যমে বাড়ির রঙের কাজ কমপ্লিট করাতে চান, এই ভিডিওতে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। দেখুন, এই রুমটিতেও আমরা একটি স্ট্যান্ডার্ড কালার করে কমপ্লিট করেছি। অনেকেই আছেন বাড়ির রঙের কাজ কমপ্লিট করানোর সময় রুমের ভিতরে কোন ধরনের কালার করবেন এই বিষয়টা নিয়ে অনেকেই চিন্তিত হয়ে পড়েন। তাদের জন্যই আজকের এই ভিডিওটা। এই কালারের কোড নাম্বার হলো এইট জিরো ফোর জিরো। আপনার যদি এই কালারটি পছন্দ হয় তাহলে এই কালার কোড নাম্বার আপনি যদি সংগ্রহ করে যে কোনো রঙের দোকানে নিয়ে যাবেন তখন কিন্তু সেম এই কালারটাই আপনাদেরকে বানিয়ে দিবে। অনেকেই আছেন আমাদেরকে প্রশ্ন করে থাকেন এক রুমে কত লিটার রং লাগে বা এক রুমে কত টাকা খরচ হয় রঙের বাবদ। দর্শক শ্রোতা, আপনার রুমটি যদি আপনি স্পেশাল ফিনিশিং দিয়ে অর্থাৎ লাইন ফুটিং করে প্রত্যেকটা অল হবে টাইলসের মতো তেলতেলে ফিনিশিং এবং দেওয়ালগুলো শাইনিং দিবে, সর্বোচ্চ মানের রং করে যদি কমপ্লিট করান তাহলে বারো ফিট বাই তেরো ফিট একটি রুমে টোটাল রঙের বাবদ খরচ হবে প্রায় বারো হাজার টাকা। ভিউয়ার্স দেখুন, এই হচ্ছে আরেকটি স্ট্যান্ডার্ড কালার। এই কালারের code number zero four seven zero. দর্শক শ্রোতা, এই হচ্ছে আরেকটি বেডরুমের স্ট্যান্ডার্ড কালার। এই কালারের কোড নাম্বার হলো সেভেন এইট ফাইভ থ্রি। দেখুন, আপনাদের যদি এই কালারটা পছন্দ হয় তাহলে আপনার বাড়িতে অ্যাপ্লাই করতে পারেন। দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মাঝে। আর রঙের কাজ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্যে আমাদের এই বিডি পেন্টের গ্রুপ ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। ভিউয়ার্স দেখুন, আমরা এই রুমটিতে তিনটি ওয়ালে এই কালারটা করে কমপ্লিট করেছি এবং এই একটি ওয়াল সাদা রেখে দিয়েছি। এই ওয়ালটিতে আমরা থ্রি ডি ডিজাইন করে কমপ্লিট করব এবং সিলিংয়ে আকাশের দৃশ্য করে কমপ্লিট করব। অতি শীঘ্রই আপনাদের মাঝে এই রুমের ডিজাইনের ভিডিওগুলো উপস্থাপন করব। দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে।